নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কারকুল আর চানার ডাল দিয়ে পুর তৈরি করে। আপনারা রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছুটা কারকুল আমি মিডিল থেকে টুকরো করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুকারে দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো জল। কুকারের ঢাকনাটা বন্ধ করে একটি সিটি দিয়ে কারকুলগুলোকে সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কারকুলের যে ভিতরের অংশটা ছিল, এই পুরোটা অংশ আমি বের করে কিছুটা চানার ডাল সিদ্ধ করে নিয়েছি, এগুলোর সঙ্গে রেখে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে, ধনিয়া, গরম মশলা বাটা, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা কারকুলের ভিতরে আমি হাফ চা চামচ করে ঘি দিয়েছি। এই কারকুলের ভিতরে এখন এই ভেজে রাখা পুরের যে মশলাটা, এগুলো দিয়ে একটা বাটার আমি তৈরি করে নিয়েছি। বাটার দিয়ে উপর সাইডটা বন্ধ করে সবগুলো কারকুল আমি তৈরি করে নিয়েছি। এখন চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে কারকুলগুলো এভাবে ছেড়ে দিয়ে আমি কারকুলগুলোকে ভেজে নেব। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সবগুলো কারকুল ভেজে নেব। কারকুলগুলো উপর যে সাইডটা হয়ে গেছে ভাজা, এখন উল্টে নিয়ে আরও যে রয়ে গেছে সেগুলোকে আমি একই রকমভাবে ভেজে তৈরি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব ভালো এসেছে। সবগুলো কারকুল আমি ভেজে নিয়েছি। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।